আমরা প্রথমে দেখে নিব x plus b to the power n এই ফর্মের বিশিষ্ট ফাংশনের ইন্টিগ্রেশন কি হয়। X plus b to the power n এই ফর্মের বিশিষ্ট ফাংশনের ইন্টিগ্রেশন। আচ্ছা, তাহলে ফরম্যাটটা কেমন? ফরম্যাটটা হচ্ছে a x plus b to the power n। যদি কোনো ফাংশনের ফরম্যাটটা এমন হয় যে x plus b to the power n, সেক্ষেত্রে এই ফর্মেট বিশিষ্ট ফাংশনের ইন্টিগ্রেশন হয় 1 by a into x plus b to the power n plus 1 divided by n plus 1 plus c। তাহলে এই ফর্ম বিশিষ্ট ফাংশন ইন্টিগ্রেশন কি হয়? 1 by a into x plus b to the power n plus 1 divided by n plus 1 plus c। আর এখানে এ হচ্ছে ধ্রুবক, সরি, এ হচ্ছে এক্স এর সহগ, এ হচ্ছে এক্স এর সহগ, আর বি হচ্ছে ধ্রুবক, বি হচ্ছে ধ্রুবক। এখন আমরা এই ফরম্যাটটির ধারণা ব্যবহার করে এই ধরনের ফরম্যাটের, অর্থাৎ x plus b to the power n এই ফরম্যাট বিশিষ্ট ফাংশনের ইন্টিগ্রেশনের ধারণা দাঁড় করাবো। কোন ফরম্যাটটি ব্যবহার করে? এই ফরম্যাটটি x plus b to the power n। এখন x plus b to the power n এর ইন্টিগ্রেশন কি হবে? আমরা এই ক্ষেত্রে ব্যবহার করব হচ্ছে x plus b to the power n এই ফরম্যাটটির ধারণাটি। এখন খেয়াল করি এখানে কি আছে? 1 বাই এ, আর এ হচ্ছে কি? এ হচ্ছে এক্স এর সহগ। আর এখানে আমরা খেয়াল করি এখানে এক্স এর সহগ কি আছে? এখানে এক্স এর সহগ আছে 1, সুতরাং এর ইন্টিগ্রেশন হবে 1 by 1, 1 by 1। এই যে 1 বাই এ, এটা হচ্ছে এ হচ্ছে এক্স এর সহগ, আর এখানে এক্স এর সহগ হচ্ছে 1, সুতরাং হচ্ছে 1 by 1 into x plus b to the power হচ্ছে n plus 1, তাহলে n plus 1 divided by n plus 1 plus c। অর্থাৎ আমরা পাচ্ছি x plus b to the power n plus 1 divided by n plus 1 plus c। আমরা তাহলে x plus b to the power n এই ফরম্যাটটির ধারণা ব্যবহার করে x plus b to the power n এর ইন্টিগ্রেশন কি পেলাম? X plus b to the power n plus 1 divided by n plus 1 plus c। আচ্ছা, তাহলে আমরা এটা এখানে লিখে রাখতে পারি যে x plus b to the power n plus 1 divided by n plus 1 plus c।
আচ্ছা, এখন আমরা মিশাই দিলাম। এখন এই যে ফরম্যাটটা শিখলাম আমরা, যে এই ফরম্যাট বিষয়ে ফাংশনে ইন্টিগ্রেশন কিভাবে করা যেতে পারে, এই ধারণাটা আমরা আজকে ব্যবহার করব। আর আজকে আমাদের ফাংশনটি হচ্ছে এমন, এখানে dx অর্থাৎ 1 বাই বা 1 divided by root over x plus root over x minus 1। আমাদের আজকের ফাংশনটির ফরম্যাট হচ্ছে এটা। আর এই ক্ষেত্রে আমরা ব্যবহার করব এই যে x plus b to the power n এই ফরম্যাটটির, কিংবা বলা যেতে পারে x plus b to the power n এই ফরম্যাটটির ধারণা। এখন আমরা সমাধানটা শুরু করতে পারি। তাহলে সমাধান, প্রথমে আমরা ফাংশনটি লিখে নিচ্ছি, আর ইন্টিগ্রেশন সাইন তো অবশ্যই দিতেই হবে। Integration sign dx divided by root x plus root x minus 1। এখন আমরা যে কাজটি করব, যে এই যে কি আছে হরে, হরে আমরা খেয়াল করি বর্গমূল সাইন আছে এবং দুটি অংশ কিন্তু আলাদা আলাদা। প্রথম অংশ বর্গমূল সাইন আছে, মাঝখানে যোগ চিহ্ন, আর দ্বিতীয় অংশে বর্গমূল সাইন আছে হরে। এখন আমরা কোন কাজটি করব? এখন যে কাজটি আমরা করব সেটা হচ্ছে হর থেকে বর্গমূল সাইন বা বর্গমূলের চিহ্নটা মুক্ত করব, মানে হরে যেন বর্গমূল চিহ্নটা না থাকে। এখন কথা হচ্ছে আমরা কিভাবে হর থেকে বর্গমূল চিহ্নটা বাদ দিব। বিষয়টা কি এমন যে পয়লা আমরা বর্গমূল চিহ্ন বাদে লিখলাম? না, এটা তো করা যাবে না, কেন চাইলাম বর্গমূল চিহ্ন বাদ দিয়ে দিলাম, বিষয়টা কিন্তু এমন না। আমাদের গাণিতিক হিসাব বা গাণিতিক প্রক্রিয়ার মাধ্যমে বাদ দিতে হবে। এখন সেই গাণিতিক প্রক্রিয়াটা আসলে কি? এক্ষেত্রে আমরা সচরাচর যে ধারণাটি ব্যবহার করি সেটা হচ্ছে অনুবন্ধী দ্বারা লব এবং হরকে গুণ করা। অনুবন্ধী দ্বারা, এক্ষেত্রে এটা হচ্ছে হর, হরের অনুবন্ধী দিয়ে আমরা লব এবং হরকে গুণ করব। এখন কথা হচ্ছে অনুবন্ধীর ধারণাটা কি? অনুবন্ধী, এখন আমরা দেখি যে এটা এখানে কি ফরম্যাট আছে। এখানে আছে হচ্ছে root x plus root x minus 1। এটার অনুবন্ধী হবে এই যে প্লাস চিহ্নটা আছে এখানে, কি এই যে দুটি অংশ আছে, দুটি অংশের মধ্যবর্তী চিহ্ন হলো প্লাস, এই প্লাসটাকে আমরা লিখবো মাইনাস, অর্থাৎ root x minus root x minus 1। আমরা কিন্তু অনুবন্ধী পেয়ে গেলাম। অর্থাৎ প্লাস থাকলে হয় মাইনাস, আর মাইনাস থাকলে হবে প্লাস। এ হচ্ছে পরস্পর অনুবন্ধী। এখন আমরা এই যে অনুবন্ধী পেলাম হরের, এই অনুবন্ধী দিয়ে লব এবং হরকে করব গুণ, এবং এই কাজটি করলে আমরা আশা করতে পারি বা ধারণা করতে পারি যে হর বর্গমূল চিহ্ন মুক্ত হবে। তাহলে এখন আমরা এই কাজটি করি, অর্থাৎ হরের অনুবন্ধী দিয়ে লব এবং হরকে করব গুণ।
তাহলে integration sine root x minus root x minus one, হরকে গুণ করলাম, সরি হর নয়, এটা লবকে, লবকে গুণ করলাম হরের অনুবন্ধী দিয়ে এবং হরকেও গুণ করব হরের অনুবন্ধী দিয়ে। তাহলে হচ্ছে root x plus root x minus one into হচ্ছে root x minus root x minus one। লব এবং হরকে হরের অনুবন্ধী দ্বারা করলাম গুণ। এখন একটা বিষয় খেয়াল করি, হরে root x plus root x minus one into root x minus root x minus one। এখন আমরা একটা বিষয় খেয়াল করি, বীজগণিতের একটা সূত্র a plus b into a minus b সমান আমরা লিখে থাকি বা হয় a square minus b square। A plus b into a minus b সমান হয় a square minus b square। এখন আমরা খেয়াল করব যে আমাদের এই যে বীজগণিতের সূত্রের যে অনুশীলন মানে ফরম্যাটটি, এই ফরম্যাটটি আমরা কিন্তু হরে দেখতে পাচ্ছি বা হরে পাইলাম কিভাবে, এই যে root x plus root x minus one into root x minus root x minus one। আমরা যদি খেয়াল করি তাহলে দেখতে পাবো এই যে ফরম্যাটটি a plus b into a minus b এটার সাথে হুবহু মিলে যাচ্ছে, অর্থাৎ আমরা এটা সমান a square minus b square এই যে বীজগাণিতিক সূত্রটি এক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। যদি করা হয় সেক্ষেত্রে আমরা পাবো root x whole square minus root x minus one whole square, আর লবে যা আছে ঠিক তাই থাকবে, অর্থাৎ root x minus root x minus one dx equal integration sign দিলাম, হর তো অপরিবর্তিতই থাকবে, তাহলে root x minus root x minus one dx divided by, এখন আমরা খেয়াল করি এই যে বর্গমূল চিহ্ন আছে আর স্কোয়ার আছে, অর্থাৎ রুট এক্স স্কোয়ার। তাহলে এটা কি হবে? তাহলে এটা হবে এক্স, এই যে বর্গমূল চিহ্ন মান কি হাফ হয় আমরা এটা জানি, 2। তাহলে এখন যদি আমরা এটা গুণ করি, গুণ করলে আমরা পাবো এক্স। এই যে বর্গমূল চিহ্ন কিন্তু অপসারিত হলো বা মুক্ত হলো, অর্থাৎ এই হরের প্রথম অংশটি হতে আমরা বর্গমূল চিহ্ন মুক্ত করতে পারলাম। সুতরাং এখানে পেলাম এক্স মাইনাস, আর অনুরূপভাবে এখানে পাচ্ছি এক্স মাইনাস ওয়ান। আমরা এখন খেয়াল করি যে হর বর্গমূল চিহ্ন মুক্ত হলো। আচ্ছা, এখন আমরা হরকে যতটা সম্ভব সরল করার চেষ্টা করি, হরে যা আছে। তাহলে এই যে ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেট যদি আমরা বাদ দিই সেক্ষেত্রে পাবো মাইনাস এক্স প্লাস ওয়ান, আর লবে যা আছে অর্থাৎ root x minus root x minus one, এটা থাকবে অপরিবর্তিত। এখন এক্স মাইনাস এক্স কত হবে? এক্স থেকে এক্স বাদ দিলে হয় শূন্য, আর এখানে তো ওয়ান, আর কোনো কিছুকে ওয়ান দিয়ে ভাগ করলে যা থাকে তাই হয়। সুতরাং আমরা পাচ্ছি যে root x minus root x minus one dx। আমরা কিন্তু মোটামুটি একটা সরল ফরম্যাট নিয়ে আসতে পারলাম। কি বললাম? সরল ফরম্যাট। এখন আমরা খেয়াল করি root x minus root x minus one, অর্থাৎ আমরা চাইলে এই যে এক্স প্লাস বি কিংবা বলা যেতে পারে x plus b to the power n এই ফরম্যাটটি ব্যবহার করতে পারি। কিন্তু এখানে আছে এক্স মাইনাস ওয়ান, এটা কোনো সমস্যা নেই। এখানে যদি প্লাস হয় তাহলে এটা প্লাস হবে, মাইনাস হলে মাইনাস হয়, কিংবা প্লাস হলে এটা প্লাস হয়, মাইনাস হলে এটা মাইনাস হয়। এটা খুব একটা জটিল বিষয় না, খুব সাধারণ একটা ব্যাপার। আর আমরা জানি বর্গমূলের চিহ্নের মান হচ্ছে কি হাফ। অর্থাৎ আমরা যদি এখন ক্যালকুলেশন সুবিধার্থে আমরা এভাবে লিখে থাকি যে ইন্টিগ্রেশন সাইন দিলাম x to the power half minus x minus one to the power half, আর এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করি, তাহলে আমাদের সুবিধা হচ্ছে। এখন তো আমরা এটা ব্যবহার করতেই পারি। X to the power n এর ইন্টিগ্রেশনের ধারণা এটা তো আমরা জানি। X to the power n এর ইন্টিগ্রেশনের ধারণা হচ্ছে x to the power n plus one divided by n plus one plus c। অর্থাৎ এই প্রথমটির ক্ষেত্রে বা প্রথমটির ক্ষেত্রে আমরা x to the power n integration ধারণা ব্যবহার করতে পারি, আর দ্বিতীয়টির ক্ষেত্রে যে x minus b to the power n এর ইন্টিগ্রেশন ধারণাটা আমরা ব্যবহার করতে পারি। সুতরাং আমরা পাচ্ছি x to the power 1 by 2 বা half plus one divided by half plus one, R minus হচ্ছে x minus one to the power half plus one divided by half plus one, আর একটা ইন্টিগ্রেশন ধ্রুবক সি, ওটা তো থাকবেই। আচ্ছা, ইন্টিগ্রেশন ধ্রুবক হচ্ছে কি প্লাস সি। এখন আর কি, এখন কিন্তু আমাদের মোটামুটি মূল কাজটা কিন্তু আমরা করে ফেলছি, জাস্ট হচ্ছে ক্যালকুলেশন করা আর কি, হিসাবটা করা। এখন যদি আমরা হিসাব করি, যেমন 1 by 2 plus 1, 1 by 2 plus 1, এটা যদি আমরা যোগ করি আমরা কি পাবো? এটা তো একটা ভগ্নাংশের যোগের ধারণাটা এক্ষেত্রে ব্যবহার করব, অর্থাৎ এখানে লসাগু হবে 2, তাহলে 1 প্লাস 2 অর্থাৎ 3 বাই 2। এখন জাস্ট খালি আমরা 3 বাই 2 লিখে দিচ্ছি, অর্থাৎ x to the power 3 by 2 divided by 3 by 2 minus x minus 1 to the power 3 by 2 divided by 3 by 2, আর এটা হচ্ছে plus c। And 3 by 2 দ্বারা কি আছে? ভাগ আছে, অর্থাৎ ভাজক এখানে 3 বাই 2, তাহলে গুণ করলে কি হবে? এটা গুণাত্মক বিপরীত হবে, অর্থাৎ 2 বাই 3 হবে। তাহলে equal 2 by 3 x to the power 3 by 2 minus 2 by 3 x minus 1 to the power 3 by 2 plus c। এখন যেহেতু উভয় পদেই দুটি পদে, উভয় বা দুটি পদেই 2 বাই 3 আছে, 2, সুতরাং আমরা চাইলে 2 বাই 3 কমন নিতে পারি, তাই নিলাম কমন, সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করি। এখানে আমরা পাচ্ছি x to the power 3 by 2 minus x minus 1 to the power 3 by 2, second bracket close করলাম, প্লাস সি। তা আশা করি আজকের এই গাণিতিক সমস্যার সমাধানটি তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।